নদীমাতৃক এই বাংলাদেশের অপার সৌন্দর্য দেখতে হলে নদীপথ ভ্রমণের বিকল্প নেই। তাই এবার আমরা বেরিয়ে পড়েছিলাম সেই সৌন্দর্য অন্বেষণে টাংগুয়ার হাওরের পথে। তবে সেটা বরাবরের মতো কোনো হাউস বোটে নয়। এবার আমরা যাচ্ছি ঢাকা থেকে টাংগুয়ার হাওর সম্পূর্ণ এসি ক্রুজ শিপে 4 রাত 3 দিনের এক ম্যারাথন ভ্রমণে। তো চলুন শুরু করি আজকের ভ্রমণ গল্প। প্রথমেই জানিয়ে রাখি, এটা কোনো বাজেট ট্যুর না। যারা কম বাজেটে হাওর ভ্রমণ করতে চান তারা মূলত এই ভিডিও থেকে কোনো উপকারই পাবেন না, তাই চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। নতুন এক ভ্রমণের অভিজ্ঞতা নিতে এবার আমরা যাচ্ছি ঢাকার পূর্বাচলের কাঞ্চন মেরিনা জেটি থেকে সরাসরি টাংগুয়ার হাওর। এবারের ভ্রমণে আমাদের সঙ্গী হয়েছে luxurious AC tourist cruise ship MV Tanguar Haor. এ এক ভিন্ন অভিজ্ঞতা। আজ 10 জুলাই বিকাল 5:30টায় আমরা চলে আসি পূর্বাচলে। এখানেই অপেক্ষা করছে আমাদের টাংগুয়ার হাওর শিপটি। শিপে চেক ইন করে welcome ড্রিঙ্কসের পর আমাদের আজকের ভ্রমণের একজন অতিথির জন্মদিন উদযাপন করা হয় শিপের ডাইনিং হলে। সন্ধ্যা 7টায় আমাদের শিপ জার্নি শুরু করেছিল। এরই মধ্যে পূর্ণিমার চাঁদ আকাশে। ডিনার সেরে আমরা সবাই শিপের ছাদে বসে উপভোগ করতে লাগলাম ভরা জোছনা। আজ 11 জুলাই। গতকাল সারা রাত ধলেশ্বরী মেঘনা নদী ভৈরব হয়ে এখন যাচ্ছি ঘোড়াউত্রা নদী দিয়ে মিঠামইন হাওরের উদ্দেশ্যে। আমাদের প্রথম স্টপেজ মিঠামইন হাওর। এবার আমরা মিঠামইন ও Nikli all weather road 0 point ঘুরে দেখব। মিঠামইন ও নিকলি ঘুরে আমরা এখন অতিক্রম করছি খালিয়াজুড়ি হাওর। এরই মধ্যে পশ্চিম আকাশে ঢলে পড়েছে সূর্য। গোধূলির রক্তিম আভায় ছেয়ে গেছে পুরো জনপদ। রাতের চাঁদকে সাথে নিয়ে আমাদের শিপ ছুটে চলেছে সুনামগঞ্জের গজারিয়ার উদ্দেশ্যে। শিপের ছাদে চলছে বারবিকিউ। আজ 12ই জুলাই। গতকাল রাতে সুনামগঞ্জের গজারিয়াতে শিপ নোঙর করে। আজ ভোর 5টায় আমাদের শিপ রওনা হয়েছে টাংগুয়ার হাওর ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। সকাল 10টা নাগাদ আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি গিয়ে স্থানীয় ছোট নৌকা নিয়ে ছুটে যাচ্ছি হিজল করচের বন ও টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারে এখন হাউসবোট প্রবেশ নিষেধ, তাই টাওয়ারের নিচে হাউসবোটের ভিড়ভাট্টা থাকে না। ওয়াচ টাওয়ারে আমরা সবাই পানিতে নেমে গোসল, সাঁতার ও আড্ডায় মেতে উঠি। ওয়াচ টাওয়ার থেকে আমরা শিপে ফিরে আসি 11টার দিকে। এবারে আমাদের গন্তব্য টেকেরঘাট ডাম্পের বাজার। ডাম্পের বাজার শিপ নোঙর করার পর রিজার্ভ জিপে করে চলে যাই শিমুল বাগান। শিমুল বাগান থেকে আমরা চলে আসি বারিক্কাটিলা। বারিক্কাটিলা থেকে মেঘালয় জাদুকাটা নদীর এত সুন্দর ভিউ পাওয়া যায়, যতবারই আসি ততবারই প্রেমে পড়ে যাই। বারিক্কাটিলা থেকে চলে আসি লাকমাছড়া। সিলেটের জাফলং ডাউকির একটা ছোট্ট ভাইব পেয়ে যাবেন এখানে। বৃষ্টি হলে ছড়ায় পানি থাকে প্রচুর। রাতে শিপে আমাদের জন্য স্থানীয় সঙ্গীত দল গানপুরের মনোমুগ্ধকর গানে সারাদিনের ক্লান্তি নিমেষে উধাও হয়ে যায়।
অনেকেই হয়তো ভাবছেন এই শিপে টাংগুয়ার হাওর ভ্রমণের খরচ কেমন বা এই শিপে কি কি ফ্যাসিলিটিস আছে। এবার শিপটি সম্পর্কে একটা ছোট্ট ধারণা আপনাদের দিচ্ছি। MV Tanguar Haor শিপটি বাংলাদেশের একমাত্র প্রথম শ্রেণীর luxury AC tourist cruise ship. তিনতলা বিশিষ্ট এই শিপের একদম নিচতলায় আছে ইঞ্জিন, জেনারেটর, ওয়াটার ট্রান্সপ্ল্যান্ট। দ্বিতীয় তলায় আছে 18টি guest room, pilot room, engine room. সবগুলি রুমই এসি, অ্যাটাচড ওয়াশরুম সম্বলিত। তৃতীয় তলায় রয়েছে মাস্টার ডেক, সুবিশাল ডাইনিং ও 11টি গেস্ট রুম। এই শিপের রুম ওয়াইজ প্রাইস লিস্ট স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। 2600 স্কোয়ার ফিটের বিশাল ছাদে রয়েছে নামাজ, বিভিন্ন ইনডোর গেমস, জাকুজি ও বারবিকিউ জোন। কিভাবে বুকিং করবেন তা শেষের দিকে বলছি। আজ 13ই জুলাই আমাদের টাংগুয়ার হাওর ভ্রমণের শেষ দিন। পুরো ভ্রমণ পথে এত সুন্দর আকাশ, নদী, পাহাড়, জল দেখব ভাবতেই পারিনি। এই পুরো ট্রিপে খাবার নিয়ে আসলে কিছু বলা যাবে না। হাওর ভ্রমণ মানেই জম্পেশ খাওয়া দাওয়া, আর এই শিপে তো সেটা এক্সট্রিম লেভেলের। খাবারের মান ও স্বাদ উভয়ই ছিল দুর্দান্ত। রাতে আমাদের বিদায়ী মিলন মেলায় শুরু হয় আবারও গানের আড্ডা।
ওপারে বন্ধুর বাড়ি, ওপারে বন্ধুর বাড়ি, ছোট্ট ছনের ঘর, কোকিলা মনটা আমার উড়ছে নিরন্তর। ওপারে বন্ধুর বাড়ি, ওপারে বন্ধুর বাড়ি, ছোট্ট ছনের ঘর, কোকিলা মনটা আমার উড়ছে নিরন্তর।
শুভ সকাল বন্ধুরা, আজ 14ই জুলাই আমরা চলে এসেছি ঢাকার পূর্বাচলের কাঞ্চন মেরিনা অস্ট্রিচ হারবার জেটিতে। সবাই আমরা এখন চেক আউট করব। এই 4 রাত 3 দিনের অবিস্মরণীয় হাওর ভ্রমণ আমাদের মনে থাকবে আজীবন। আমরা বুকিং করেছিলাম ট্রাভেল টেলস বিডি থেকে, স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। ততদিন সবাই ভালো থাকুন।